অবশেষে ৩০ ঘন্টা পর সিঙ্গিমারি নদীতেই তলিয়ে যাওয়া যুবকের মৃতদেহ উদ্ধার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোসানিমারি এলাকা। প্রসঙ্গত, গত সোমবার বিকেল আনুমানিক 3টে থেকে 3:30 নাগাদ গোসানিমারি এলাকায় ৮ জন বন্ধু মিলে সিঙ্গিমারি নদীর আদাবাড়ি ঘাটে ঘুরতে এসে স্নান করতে নামে। এরপরই বছর 20-র সুশান্ত সাহা নামে এক বন্ধু নদীর গভীর জলে তলিয়ে যায়। সেই অবস্থায় আতঙ্কিত হয়ে বাকি বন্ধুরা স্থানীয়দের ডেকে নিয়ে এসে নদীর চারিদিকেই বহু খোঁজাখুঁজি করেও খোঁজ পায়নি সুশান্তর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সিতাই থানার পুলিশ এবং পুলিশের উপস্থিতিতেও খোঁজ চালানো হলেও নিখোঁজ যুবকের খোঁজ পাওয়া যায়নি। ঘটনার পরের দিন গতকাল মঙ্গলবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত সিভিল ডিফেন্স কর্মীরা বহু প্রচেষ্টা চালিয়েও নিখোঁজ সুশান্তের দেহ খুঁজতে ব্যর্থ হয়। এরপরই সেই রাতে স্থানীয় জেলেরা সিঙ্গিমারি নদীতেই মাছ ধরতে সেই মৃত যুবকের মরদেহ ভেসে আছে এমন অবস্থায় দেখতে পায় এবং তার পরিবারের লোকজনদের খবর দেয়। গতকালই রাতে সিতাই থানার পুলিশ গিয়ে মরদেহটি উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং আজ দেহটি ময়নাতদন্তের জন্য মাথাভাঙা হাসপাতালের মর্গে পাঠানো হয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।